টমি আসো আমার কাছে বসো এটা খেতে খুব মজা টাপিরের নাক না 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 ধন্যবাদ টমি তুমি তো পম্পের বাতাসের মতো তোমার কাজ দেখে আমি মুগ্ধ হয়েছি এখানে আমার বিজনেসে অনেক শক্ত কাজ বাকি পড়ে আছে এই কাজটার সাথে কি কোনো টাকার সম্পর্ক রয়েছে টমি আমার বন্ধু তোমার এখানে অনেক স্বাধীনতা আছে নাও আমরা অন্যরকম কাজ করি আমি আমার কাজ চালিয়ে যাব কিন্তু এই মুহূর্তে আমার একটা গুরুত্বপূর্ণ রিল আছে আছে ঠিক করব। তুমি কাজটি ভালো বন্ধু টমি আমি জানতাম তুমি এই কাজটা করবে তুমি এখন কুরিয়ারের সাথে দেখা করবে তার সঙ্গে খুব দামি টেকনোলজি আছে আকাশটা মেঘাচ্ছন্ন বৃষ্টি হবে মনে হচ্ছে কি তোমার কি মতামত ওকে কোর্টে যে আমাকে পাঠিয়েছে আমাকে টেকনোলজি গুলো দাও ওই স্মাগলারের বাচ্চারা এখানে কি স্মাগলিং করতেছিস ওই বদমাইশ তোরে যে ফলো করে ওরা এখানে আইসি খেল করিস নাই আমার পিছে পিছে আসিস কেন Alpha 10, 1. West, Washington really fight? West, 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 West.